আঘাত শুধু হাতে নয়, শব্দের আঘাত আরও গভীর, আরও নির্মম। শরীরের ক্ষত সময়ের সাথে মুছে যায়, কিন্তু কথার আঘাত তার হৃদয়ের দেয়ালে আমোচনীয় দাগ রেখে যায়। রাগের মুহূর্তে আমরা সবাই ভুলে যাই, ভেবে দেখার প্রয়োজনও বোধ করি না আমাদের বলা কোনো এক শব্দ কাউকে আজীবনের জন্য ভেঙে দিতে পারে। অনেক সম্পর্ক শেষ হয়ে যায়, অনেক ভালোবাসা নিভে যায় শুধু কিছু কথার কারণে, যা বলার সময় আমরা ভাবিনি, কিন্তু যার রেশ থেকে যায় চিরকাল। তাই বলার আগে ভাবো, তোমার শব্দ অস্ত্র হয়ে উঠেছে কিনা, তোমার কথা কারোর হৃদয়ে ক্ষত তৈরি করছে কিনা। কারণ একটি ভুল শব্দের মূল্য হতে পারে একটি সম্পর্কের শেষ, অথবা একটি হৃদয়ের আজীবনের কান্না। বুঝিয়ে বলা কঠিন, তাই চুপ থাকি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো এমন কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক, শুনতে পাওয়া মানুষটি হয়তোবা কখনোই বুঝবে না। জীবনটা খুব বেশি বড় না, এই ছোট্ট জীবনে ভুল কিছুর সাথে আপোষ করার কোনো মানেই হয় না। নিজের সাথে নিজের সখ্যতা বাড়ান, নিজেকে সম্মান করতে শিখুন, তাহলে অন্যের কাছ থেকেও সম্মানটা পাবেন। আর অন্য কেউ সম্মান করলো বা না করলো তাতে আপনার কি যা আসে বলেন তো? আপনি নিজেই নিজেকে সম্মান করতে শিখুন, দেখবেন ভেতর থেকেই একটা অন্যরকম ফিল কাজ করবে, ভালো লাগা কাজ করবে। কে কি ভাবলো তাতে কি যায় আসে, নিজে কেমন আছে সেটাই বড় কথা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
তো সকালবেলা উঠেই আমার পাখিগুলোকে এক নজর দেখে নিলাম এবং পাখির খাবার পানি দিয়ে নিয়েছি। এরপর চলে এলাম ঈদের জন্য কিছু কেনাকাটা করতে। এর আগেও তো কিছু কেনাকাটা করেছি, সেটা কিন্তু অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো তখনই বলেছিলাম আরও বেশ কিছু জিনিস কেনা বাকি আছে, সেগুলো কেনার জন্য আজকে চলে এসেছি। তবে আজকে আর বাচ্চাদের সাথে করে নিয়ে আসিনি, আজকে আপনাদের ভাইয়া আর আমি বেরিয়েছি কেনাকাটা করার জন্য। তো সকাল সকালে কিন্তু আমি বাহিরে গিয়েছিলাম, যেহেতু বাসায় বাচ্চারা রয়েছে আর রমজান মাস, বাসায় এসে যেন হালকা পাতলা করে হলেও কোনো খাবারের আয়োজন করতে পারি। আসলে বাহিরের খাবার সবসময় খেতেও ইচ্ছে করে না আর ভালোও লাগে না। আর রোজা রেখে বাহিরের খাবার খাওয়াটা আমার কাছে স্বাস্থ্যসম্মত মনে হয় না, তাই কষ্ট হলেও চেষ্টা করি বাসায় রান্না করার জন্য। তাই বলতে পারেন তড়িঘড়ি করে এসেই রান্নাটা বসিয়ে দিয়েছি, যদিও নিজের জন্য একটু কষ্ট হয়ে যায়, তারপরেও কি আর করার, কিছু পেতে হলে কিছু তো আসলে সহ্য করতে হবে। তো যাই হোক, এরপর বাসায় চলে এসেছি আর এসেই রান্না বাড়ার আয়োজন শুরু করে দিয়েছি। যদিও আমার যে হেল্পিং হ্যান্ড আছে তিনি সব কিছু কেটে গুছিয়ে দিয়েছেন, তাই বলতে পারেন ঝটপট করেই রান্নাটা করে নিতে পারছি। তো প্রথমে এসেই আমি মুরগি রান্না বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় পেঁপে সেদ্ধ করে নিচ্ছি। পেঁপেটা আমি তেলে দিয়ে দিব, মানে ভর্তার মতো করব, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। রমজান মাস আসার পর থেকেই কোন দিন কি রান্না করব বা কি খাবো সেটা নিয়ে সব সময় একটা চিন্তা থাকে। নর্মাল দিনে তো যা ইচ্ছা একটা কিছু খাওয়া যায়, আর রোজার দিনে কষ্টটা মনে হয় আরও বেশি বেড়ে যায়। আর বিশেষ করে বাচ্চাদের কথা চিন্তা করলে ওরা একদমই কিছু খেতে চায় না, আর ইদানিং তো মাংসটাও একদম মুখেই দিতে চায় না। কি করব, তারপর ঘুরে ফিরে সেই মাছ মাংস, কিছু আসলে করার নেই। আমাদের রান্না করতে হলে তো এই মাছ মাংসের মধ্যেই কিছু একটা রান্না করতে হবে। তো এর মধ্যে আমার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আমি পেঁপেটাকে ধুয়ে নিয়েছি, এরপর সেটা হাত দিয়ে চটকে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন মাংসের তরকারিটা আমি অন্য চুলায় ট্রান্সফার করে দিয়েছি। এরপর আমি সেই পেঁপেটাকে ফোড়নে দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, মরিচ আর শুকনো মরিচ প্রথমে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সেই পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে পেঁপেটা শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডার করে নিতে পারেন, তবে সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে চটকে নিলে সেটা কিন্তু টেস্ট আরও বেশি হয়, খেতে আলাদা একটা টেস্ট আসে। হয়তোবা ব্লেন্ডারে যখন আপনি পেস্ট করবেন বা পাটায় বাটবেন সেটা কিন্তু ফিনিশিংটা অনেক বেশি হয়ে যায়, সেটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি হাত দিয়ে চটকে নেওয়ার জন্য। তো আমার মাংস তরকারিটা হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি। এরপর পেঁপে ভাজিটা অন্য চুলায় দিয়ে দিলাম। আর এই যে এই চুলায় এখন আমি একটু একটু করে ইফতারিটা রেডি করে নিচ্ছি।
যেহেতু মানুষ অল্প তাই অল্প করে ইফতারি বানানোর চেষ্টা করি, কিন্তু তারপরেও প্রতিদিন অনেক অনেক ইফতারি থেকে যায়। যতই চেষ্টা করি কম করব, কিন্তু যখন বানাতে যাই তখন মনে হচ্ছে রোজা রেখে হয়তো বা অনেকেরই অনেক কিছু প্রয়োজন হবে বা খাবারে যদি শর্ট পড়ে যায়, এই চিন্তা ভাবনা করে আমরা প্রতিদিনই অনেক অনেক ইফতারি তৈরি করে ফেলি। যেহেতু হাতে সময় কম ছিল ইফতার তৈরি করার জন্য, তাই আজকে কিন্তু আলুগুলো আর ভর্তা করে তারপরে কিন্তু আলুর চপ তৈরি করে নিয়ে আলুগুলো চাকচাক করে কেটে নিয়েছি, এরপর ভেষণে ভিজিয়ে ভেজে নিয়েছি। আর এই আলু চপটা খেতেই আমার বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তো আলুর চপ, বেগুনি সব কিছু ভাজা হয়ে গেছে, এখন সব শেষে নাগেটসগুলো ভেজে নিচ্ছি। আর আমি তো গত পর্বে দেখিয়েছি নাগেটস কিন্তু অনেকগুলো বানিয়ে তারপর ফ্রোজেন করে নিয়েছি, হয়তো বা 3-4 দিন আলহামদুলিল্লাহ নাগেটসগুলো হয়ে যাবে। আমার ছেলে কিন্তু নাগেটস খেতে প্রচুর পছন্দ করে। ও যখন নাগেটস খায় তখন প্রতিদিনই বলে যে আম্মু আমার জন্য কিন্তু একটু বেশি করে ভাজবে, আমার কিন্তু অনেক অনেক পছন্দ। তো ওর জন্যই আসলে বেশি করে ভাজা হয়, আমরা খুব একটা যে খাই তা না, 1 পিস 2 পিস খাওয়ার পরে রোজা রেখে কিন্তু আর তেমন একটা কিছুই খাওয়া হয় না। তো এক এক করে আমার ইফতারগুলো কিন্তু রেডি হয়ে গেছে, রান্নাটাও মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। হয়তোবা আপনাদের সঙ্গে 2-4 মিনিটের মধ্যে সব কিছু রেডি করে ফেলেছি, তবে অতটা সহজ যে হয়নি সেটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে অল্প সময়ে যতটুকু আয়োজন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এরপর দেখিয়ে দিচ্ছি আমি আজকে কী কী কেনাকাটা করেছি। তবে আজকে কিন্তু আমাদের শপিং তেমন একটা ছিল না, খুব হালকা পাতলা কিছু আমার মেয়ের জন্য নিয়েছি, বেশিরভাগই ছিল আপনাদের ভাইয়া আর হচ্ছে ছেলের জন্য। তো বাবা আর ছেলের জন্য আজকে কি কি শপিং করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমাদের কেনাকাটার পর্ব কিন্তু এখনও শেষ হয়নি, কিছু কিছু বাকি রয়েছে, বিশেষ করে জুতা আমাদেরটা রয়ে গেছে। ইনশাআল্লাহ সেগুলো আবারও শেয়ার করে দিব। দেখতে দেখতে কিন্তু রোজাও শেষ হয়ে আসছে, তো এরই মধ্যে হয়তো বা কেনাকাটাও শেষ করে ফেলবো। তো শপিং দেখাতে দেখাতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা আমার আজকের ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যদি আমার কোনো কথা বা কাজ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে সেটা জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো প্রথমে ছেলের শপিংগুলো দেখিয়ে দিচ্ছি। ওর জন্য যদিও আগে থেকে পায়জামা পাঞ্জাবি এগুলো নেওয়া হয়ে গেছে, এরপর আজকে আবার ওর জন্য টি শার্ট নিলাম, আর এমনি নর্মাল গেঞ্জি নিয়েছে 2-3টা, তারপর ট্রাউজার নিয়েছে, সেগুলো অলরেডি সে আলাদা করে রেখে দিয়েছে, সেগুলো আর ভিডিওতে আমি দেখাতেও পারিনি। সে বললো এগুলো দেখাতে হবে না, এগুলো আমি ব্যবহার করবো এখনই, তো সেজন্য সে আলাদা করে রেখেছে, সেগুলো আমাকে আর ভিডিও করতে দেয়নি। আর এই যে এখানে নিচে পরা দুটো গেঞ্জি নিয়েছি, আর এর সঙ্গে নিয়েছি হচ্ছে জিন্সের প্যান্ট নিয়েছি। অনেক ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে দেন ওর জন্য প্যান্ট কিনতে হয়েছে। আসলে ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন আসলে ওদের রুচি চেঞ্জ হয়, তারপরে ওরা ওদের পছন্দ অনুযায়ী কিছু কিনতে চায়। তো ভাবলাম যেহেতু ওর পছন্দ অনুযায়ী নিবে, তাই এই প্যান্টটা কিন্তু আজকে আমি কিনিনি, এটা কিনেছি দুদিন আগেই। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, এটা কিন্তু দেখানো হয়নি তাই দেখিয়ে দিলাম। তো এটাও পছন্দ করে নিয়েছে। আর হ্যাঁ, আমি গেঞ্জিটা নিয়েছিলাম 2600 টাকা দিয়ে, আর এই প্যান্টটা নিয়েছি 3600 টাকা দিয়ে। প্যান্টটা নিয়েছি ইজি শোরুম থেকে, আর গেঞ্জিটা নিয়েছি রিচ কটন থেকে। যেহেতু আপনারা অনেকেই দাম জানতে চান বা কোথা থেকে নিয়েছি এগুলো কিন্তু জানতে চান, তাই আগে থেকেই বলে দিলাম। তো শপিংগুলো দেখাতে দেখাতে মাঝে মাঝে আমি আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তরও দিয়ে নিব। তো এরপর ছেলের জন্য একটা বেল্ট নিয়েছি, এটাও ইজি থেকে নেওয়া হয়েছে, এটা নিয়েছে 1290 টাকা। ইজি থেকে আসলে কিছু নিলে হয়তো বা দামটাও একটু বেশি লাগে, আর হচ্ছে দেন জিনিসটাও অনেক ভালো বা সুন্দর হয়। আলফিয়া খাতুন আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আপনার ফ্ল্যাটটা খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ আলফিয়া আপু। এরপর দেখিয়ে দিচ্ছি ছেলের জন্য এই যে কেসগুলো নিয়েছি। অনেক ঘোরাঘুরির পরে কিন্তু জুতাগুলো নিতে হয়েছে। আর আমার ছেলের পাও মাশাআল্লাহ অনেক বড়, যার সাইজ খুঁজে পেতেও অনেক কষ্ট হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন ওর জুতাগুলো কিন্তু অনেক বড়। আর এই জুতাগুলো নিয়েছি আমি 3800 টাকা দিয়ে। তো এটা তো গেল ছেলের জন্য শপিং। আর এরপর ছেলের জন্য নর্মাল কিছু গেঞ্জিও নিয়েছি, সেগুলো তো প্রথমেই বলেছি, সেগুলো আর দেখানো হয়নি। তো মোটামুটি আরও যে কী কেনাবে বা কী কিনবো আসলে এখনও বুঝে উঠতে পারছি না। তো এই গেঞ্জিগুলো নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, এটাও ইজি থেকে নেওয়া। যেহেতু সে টি শার্ট পরতে বেশি পছন্দ করে এই গরমের দিনে, তো তার জন্য প্রথমে একটা টি শার্ট নিয়েছি। মানে আজকে আমি কি কি নিয়েছি এগুলো কিন্তু মূলত আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপর আপনাদের ভাইয়ার জন্য একটা বেল্ট নেওয়া হয়েছে, এটাও ইজি থেকে নেওয়া, 1290 টাকা দিয়ে। মিরাজ আলী আইডি থেকে একজন ভাইয়া বা আপু যেই হোক লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও নিশ্চয়ই অনেক ভালো আছেন। বিথিস ব্লগ থেকে আপু লিখেছেন, খুব সুন্দর হয়েছে সব মিলিয়ে ভিডিওটি আপু। মানুষ যে কত রকমের কমেন্ট করতে পারে। ঠিক বলেছেন বিথি আপু, আসলে মানুষের মনে হয় কোনো কাজ নেই। মানুষ আসলে মানুষের সম্পর্কে কিছু বলতে পারলেই মনে করে সে যেন অনেক বেশি জিতে গেল। আসলে বিষয়টা তেমন না, মানুষের আসলে কথা বলার আগে বোঝা উচিত সে কি বলছে বা তারই কথাটা যাকে বলছে তার কতটুকু খারাপ লাগছে। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে বলি সবাইকে যেন বোঝার তৌফিক দান করেন। লিলি আক্তার আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আপনার বেসিনটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে নিয়েছেন? ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমি বেসিনটা নিয়েছি ইকুয়াল এজেন্সি থেকে, এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরে। তো আশা করছি আপু আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। হাসিনা আক্তার আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু তোমার আলমারিটার প্রাইস কত একটু বলে দিবা। জি আপু নিশ্চয়ই, আমার আলমারিটা নিয়েছে 80,000 টাকা। আর আরেকজন আপু বলেছিলেন আমার আলমারিটা যেন সম্পূর্ণ দেখিয়ে দেই, তো যদিও এখনও দেখানো হয়নি, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখিয়ে দিব।
তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো শপিং আরও দেখিয়ে ফেলেছি। আপনাদের ভাইয়ের জন্য আরও কী কী নিয়েছি, প্যান্ট নিয়েছি, সেটাও কিন্তু ইজি থেকে নেওয়া। আপনাদের ভাইয়ের প্যান্টটা নিয়েছিলাম মনে হয় 3300 টাকায় সম্ভবত। আর এই যে জুতা নিয়েছি, এটা নিয়েছি বে থেকে। জুতাগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো জুতাগুলোর দাম নিয়েছিল 2600 টাকা। এরপর দেখিয়ে দিচ্ছি আমার জন্য আর মেয়ের জন্য হালকা পাতলা কি কিনেছি। এই যে দেখুন, মেয়ের যেহেতু এবার সব কিছু ব্ল্যাক কালার, মানে ড্রেসটা নিয়েছে ব্ল্যাক, তো সে সব কিছুই কিন্তু ব্ল্যাক নিচ্ছে। এই পার্সটা কিন্তু দেখে ভীষণ ভালো লেগেছে তার। তো আমি এটা কিন্তু এর আগের দিন একদিন গিয়ে দেখে এসেছি, তখন আর এটা নেইনি, মানে দামটা একটু বেশি চাচ্ছিল, কিন্তু মেয়েরও ভীষণ ভালো লেগেছে, তাই আজকে ভাবলাম ওর জন্য ব্যাগটা নিয়ে যাই। তো আজকে এই ব্যাগটা ওর জন্য নিয়ে এসেছি। ব্যাগটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক অনেক কিউট, যদিও ছোট, শুধুমাত্র কিছু টাকা আর মোবাইল টোবাইল রাখা যাবে। ছোট হলেও দামটা মোটামুটি ভালোই নিয়েছে, 1500 টাকা নিয়েছে ব্যাগটা। আর এটা কিন্তু সম্পূর্ণ লেদারের ব্যাগ, আর উপরে একটা ফুল বসানোর কারণে আরও বেশি ভালো লাগছে। তো নিজের জন্য একটা ব্যাগ নিলাম। বেশ কয়েকদিন ঘোরাঘুরি করেছি একটা ব্যাগের জন্য, কিন্তু কোনোভাবেই পছন্দ হচ্ছিল না। তো আজকে মোটামুটি এই ব্যাগটা দেখে ভালোই লেগেছে। এই ব্যাগটা নিয়েছি বে থেকে, আর এই ব্যাগটার দাম নিয়েছে 3400 টাকা। কেমন হয়েছে আমার আজকের শপিংগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। প্রতিদিনই একটু একটু করে বাইরে যাচ্ছি আর একটু একটু করে কেনাকাটা করছি। তবে এখন পর্যন্ত কিন্তু অনেক কিছুই বাকি আছে, তো সেগুলো কিন্তু আবার শেয়ার করে দিব। হয়তোবা দু একদিনের মধ্যে বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ব্যাগের ভেতর থেকে আমি কাগজগুলো ফেলে দিলাম। ব্যাগটা আমার একটা ড্রেসের সাথে অনেক বেশি ম্যাচিং হয়েছে, আর সেই কারণে বলতে পারেন নেয়া। তবে আমি যে খুব একটা ব্যাগ ম্যাচিং করে ব্যবহার করি তাও কিন্তু নয়। আমার কাছে এই জিনিসটা একদমই ভালো লাগে না, কেন জানি না যে সব কিছু ম্যাচিং করে আমাকে কিনতে হবে, আমি ওটা কখনো মাথায় রাখি না। আমার কাছে যে জিনিসটা ভালো লাগবে আমি সেটাই নিয়ে নিই, ম্যাচিংয়ে হতে হবে এমন কোনো কথা নেই। তো ব্যাগের ফিতাটাও আমি লাগিয়ে নিচ্ছি। আমি সবসময় যে বড় ফিতাটা থাকে সেটা দিয়ে কিন্তু ইউজ করি, হাতে নিয়ে ব্যাগ ইউজ করার অভ্যাসটা আমার নেই। তাই ভাবলাম যখন খুলেছি তখন এই হ্যান্ডেলটাও লাগিয়ে ফেলি। নিউ family blog আইডি থেকে একজন আপু লিখেছেন, অনেক সুন্দর বাসাটা, ধন্যবাদ আপু। তো দেখতে দেখতে অনেক আপুদের কমেন্টের উত্তর দিয়েছি আর অনেক আপুদের উত্তর দিতে পারিনি। আসলে সবার উত্তর তো একসঙ্গে দেওয়া সম্ভব নয়। তো যারা কমেন্ট করেছেন তাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এরপর আর বেশ কিছু কসমেটিক্স নিয়েছি, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তবে খুব বেশি কিছু নিয়েছি তেমনটাও নয়। একটা মেহেদি নিয়েছি। একটা মেহেদিতে আমাদের কখনোই হয় না, 4-5টা মেহেদি লাগে। তো আমি কিন্তু অলরেডি অনলাইন থেকে কাঁচা মেহেদি নিয়ে নিয়েছি। এটা মেয়ে অনেক আগেই করেছে, যেহেতু শেষ সময় কিন্তু পাওয়া যায় না, তাই রোজার প্রথমের দিকেই অনলাইন থেকে কাঁচা মেহেদি অর্ডার করে সেটা এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি আবার এক্সট্রা করে আজকে একটা লিজান কোন মেহেদি নিয়েছি। আমার কাছে মেহেদিটা অনেক ভালো লাগে। এরপর একটা ব্লাশার প্লেট নিয়েছি, এটা দাম নিয়েছে 1100 টাকা।
এরপর একটা ফেস পাউডার নিয়েছি, সেটা নিয়েছে 450 টাকা। আর এখানে নিয়েছি একটা ফাউন্ডেশন, এটার প্রাইস নিয়েছে 1000 টাকা। আর এই ফাউন্ডেশনটা হচ্ছে হোয়াইট ওয়াশের। আর একটা কনসিলার নিয়েছি, এটা নিয়েছি 150 টাকা, এটা তো সবাই জানেন। একটা লিপ গ্লোস নিয়েছে মেয়ে, আসলে এটা কেমন লিপ গ্লোস আমি নিজে কখনো ব্যবহার করিনি, তো ওর কাছে অনেক ভালো লেগেছে। এটা প্রাইস নিয়েছে 600 টাকা। এরপর নিয়েছি একটা লিপস্টিক, এটা হচ্ছে ফোকলারের। ফোকলারের এই লিপস্টিকটা আমার অনেক অনেক পছন্দ। যদিও বাসায় আসার পর দেখলাম আমি যে সিরিয়াল নাম্বারটা নিতে চেয়েছি এটা আসলে সেটা নয়, আমি নিয়েছি 6 নাম্বারটা নিতে চেয়েছি, আমার কাছে এসেছে 12 নাম্বারটা। আর লিপস্টিকের প্রাইসটা নিয়েছে 450 টাকা ফোকলারের, যদিও এটা তো গায়ে ফিক্সড প্রাইস দেওয়াই থাকে, তো আপনারা যারা নিতে চান তারা তো দেখিয়ে নিতে পারবেন। এছাড়া আরও একটা লিপস্টিক নিয়েছি, সেটার নামটা যদিও আমি এখন ভুলে গেছি তাই বলতে পারছি না, সেটার প্রাইস নিয়েছে 600 টাকা। এরপরে একটা মাস্কারা নিয়েছি, এটার দাম নিয়েছে 1000 টাকা। তো এই ছিল মূলত আমাদের আজকের কসমেটিক্স আইটেম। টুকটাক এতটুকুই প্রয়োজন ছিল, এছাড়া সব কিছুই তো সবসময় কিনে থাকি। তো বাকি যা কিছু প্রয়োজন সেগুলো অলরেডি আগে থেকেই আছে, তাই অতিরিক্ত আর কিছুই কেনা হয়নি। তো মোটামুটি আজকের মতো এটুকুই ছিল শপিং, বাকিগুলো ইনশাল্লাহ আগামী পর্বে আবার দেখিয়ে দিব। তো কেমন হয়েছে আজকের শপিং সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। তার আগে বলে নিচ্ছি, গত পর্বের ধাঁধায় বলার মধ্যে আমার একটু ভুল ছিল, যে কারণে আমার অনেক কাপড়েই বুঝতে পারিনি, তাই ধাঁধার সঠিক উত্তরটি কেউ দিতে পারেনি। ধাঁধাটি ছিল এরকম, বন্ধ চোখে দেখা যায়, খোলা চোখে দেখা যায় না, বলুন তো কি? ধাঁধার সঠিক উত্তর ছিল স্বপ্ন। তাই হয়তোবা আমার বলায় ভুল থাকায় অনেকেই বুঝতে পারেননি। যাই হোক, তাই আজকে আর কারো নাম নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, অন্ধকারে মোমবাতি নিভে গেলে সবাই রাগ করে, কিন্তু কখন মোমবাতি নিভে গেলে সবাই হাততালি দেয়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।